অসাধারণ, অসাধারণ। ফুচকা, ফুচকার স্টল দিয়েছে। না না ভাই, বললে হবে না, মিস করে যেতে কিন্তু।
ফোনটা কিন্তু অসাধারণ পকেটে।
হ্যাঁ, কফি শপ দারুণ করেছে। চলেন চলেন।
এ দেখো এদিকে কত সুন্দর দেখো,
ও না না,
স্ত্রীকে নিয়ে আসা হচ্ছে, দেখো এটা। যুগ যেমন ডিজিটাল, ফোনগুলো তেমন ডিজিটাল সঙ্গে। ও হেডফোন ইউজ করছে,
ওলে লে লে, এটা কে? বিয়ে হচ্ছে, সব ফোন মন, রান্না বান্না হচ্ছে। ও মেয়ের বিয়ে হচ্ছে, ওদিকে মা ঘরে বসে কাঁদছে, এদিকে রান্না হচ্ছে,
বাহ কি সুন্দর
বাড়া ওইখানে সে ইয়েও আছে, ওই স্যান্ডউইচ বাড়া, স্যান্ডউইচ বাড়া নাকি মাছ বাড়া স্যান্ডউইচ।
মাছ ভাজছে।
বিয়ে বাড়ি রান্না,
না না, ভালো করেছে গো।
সুন্দর।
চলো, খেতে বসছে সবাই, ভাত লাগবে? এই যে সবাই খেতে বসছে, দারুণ করেছে। ও ভাত লাগবে, লেবু দিয়েছে, পাতে কি কি দিয়েছে, পাতে দারুণ বেসলারি, আর এদিকে ভাত দিয়েছে। ক্যাটারাররা একটু গ্রামের লোক হয়ে গেছে। এই যে ভাত, এই যে কাকা,
ক্যাটারাসটা কোথায়? আচ্ছা এই যে বাসন পরিষ্কার, সুন্দর।
এই হচ্ছে বিয়ে, এই হচ্ছে বিয়ে পড়াচ্ছে। ওরে রে রে রে,
আমার সঙ্গে আমার সঙ্গে।
সবই একটা বিয়ের যেসব জিনিসপত্র অসাধারণ, না দেখলে বোঝা যাবে না। দারুণ। কনের বান্ধবীরা, বাবা, ব্রাহ্মণ, এই জায়গা খেয়ে হাত পা ধুতে আসতে হবে কলে। আরে সর্বনাশ,
এখানে জয়ের ভূমিকা আছে, জয়ের ভূমিকা আছে এখানে।
দারুণ দারুণ। এই যে বিয়ে বাড়ি ঢোকার আগে, আরে না, সানাই মানাই বাজাচ্ছে, সাধারণ, অসাধারণ কি যে বানিয়েছে। লাস্টে হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী।